কেউ বলবেন? সবাই বলুন না, তাহলে ভালো হবে, চার কাপের মতো সবার একটা আড্ডা হয়ে যাবে। কেউ একজন বলুন কত টাকা খরচা হতে পারে দেড় হাজার স্কোয়ার মিটার অবধি?
দশের দশ হাজার উপরে।
হ্যাঁ, দশ হাজারের ওপরে খরচ। আর কেউ বলবে? ভালো করে যদি করা হয়, আমি জানি কিন্তু আরও বেশি খরচা হয়। কেউ আছে ভেনামি চাষি? দাদা
তিরিশের কম হবে না,
তিরিশের কম। আরও কেউ আছে? জল মাটি কালচার মাছ ছাড়া অবধি, মাছ ছাড়া পনেরো দিন অবধি
দেড় হাজার তিরিশ কিলো।
জল ঢোকানো ধরলে বেশি হবে।
জল ঢোকানো, জল ঢুকিয়ে মাছ ছাড়া হয়ে যাবে পনেরো দিন অবধি কত টাকা খরচা হতে পারে?
তাহলে তো এই জল ঢোকালে তো পাঁচ হাজার টাকা খরচ আছে। এমনি কালচারেও তো জল ঢোকাতে হবে।
হ্যাঁ, কত টাকা খরচা হতে পারে?
এই মেডিসিন খরচটা দশ থেকে বারো হাজার টাকা এরকম হবে।
হ্যাঁ, পনেরো হাজার, হার্ডলি পনেরো হাজার খরচা।
হার্ডলি পনেরো হাজার।
সবাই অ্যাকসেপ্ট করছেন তো? আমাদের স্যার বলেছেন তিরিশ হাজার। তো যাই হোক, আমি করে প্রচুর মানুষ করে, এরকম চল্লিশ পর্যন্ত করে উড়িষ্যার পারাদ্বীপে আমাদের সুজনদা আছেন, তারা খরচা করে অতিরিক্ত পরিমাণে ব্লিচিং মারবে, চুন মারবে, কলিচুন মারবে, ডল ডলমাইট মারবে, বিকেসি মারবে, এরকম করতে করতে অনেক চাষি তো ভাই হিসাবই করে না, অনেকে হিসাবই করে না।
জল
আরে ভাই মেডিসিন নিচ্ছি, দোকান থেকে নিচ্ছি ভাই, যতটুকু লাগবে টেকনিশিয়ান বলেছে দিয়ে দিচ্ছি। অনেক মানুষ, আমি বলছি কাকা একটু বলুন না আপনাদের টোটাল হিসাবটা কী আছে? বলে দাদা আমাদের কোনো হিসাব নেই ভাই, বাবা আমার কোনো হিসাব নেই। তাহলে বোঝা গেল আনলিমিটেড খরচা আছে যদি হিসাব করে।
তার বাবার এলাচ বাড়ি আছে, এই জন্য তার বাপের এলাচ বাড়ি আছে, এই জন্য হিসাব রাখা।
হ্যাঁ তো হিসাব অনেক মানুষ কিন্তু রাখে না, এখানে অনেক মানুষ বসে আছে, অনেক মানুষ কিন্তু হিসাব রাখে না কত টাকা খরচা হচ্ছে। আমি এবারও ধরে নিলাম পনেরো হাজার টাকা, সবাই এগ্রি? দশ হাজার টাকা ধরতে পারি? দশ হাজার টাকা, হ্যাঁ পনেরো হাজার টাকা।
দশের উপর, দশের পনেরো।
আমরা যদি আমাদের মেডিসিন দিয়ে করি, আমাদের মেডিসিন দিয়ে যদি আপনার দেড় হাজার স্কোয়ার মিটার মতো অবধি যদি আপনার কাজ করতে চান, হাইলি যদি খরচা হয় পাঁচ হাজার টাকার মধ্যে। কিভাবে হবে এবার আপনাদেরকে একটু নমুনা দেখিয়ে দিই। প্রথমত আমি বিশ্বজিৎকে একটু বলবো, বিশ্বজিৎ এখানে Soil Power টা আমাকে একটু দাও। আমাদের এখানে যদি মাটি প্রিপারেশন করতে হয়, মাটি প্রিপারেশনে কী কী কাজে লাগে, কোন কোন মেডিসিনগুলো লাগে, আমি একটু এগুলো দেখাতে পারি তো? অনেক সময় কি হয়, অনেক জায়গায় গেলে বলে দাদা শুধু ওই ডাকে আর মেডিসিন সম্বন্ধে বলে। আরে ভাই আমাদেরও তো একটু স্বার্থ আছে না, সবাইকে তো দেখাতে হবে। চলুন একটু আমি দেখে দিই, পরিচয় করে দিই। এটা হচ্ছে Soil Power. এই Soil Power টা যদি ঢালোয়া জমি কারোর থাকে, সমস্ত মাছ চাষের জন্যে ঢালোয়া জমি, কারো দেখা যাচ্ছে দশ বিঘা পনেরো বিঘা আছে, সেখানে একরে আমাদের প্রত্যেকটা মেডিসিন একরের ওপর, একর মানে হচ্ছে তিন বিঘা। আপনাদের এখানে বাহান্ন ডিসিমিলে মনে হচ্ছে দু বিঘা, তাই তো? আমি অনেকের আছে কিন্তু অনেক জায়গায় আসামে এক বিঘা বাহান্ন ডিসিমেলে। কিন্তু অরিজিনাল সরকারি নিয়ম কত? হান্ড্রেড ডিসিমেল। হান্ড্রেড ডিসিমেলে হচ্ছে এক একর, অরিজিনাল সরকারি নিয়ম। এবার আমাদের নর্থের দিকে কি আছে? নর্থের দিকে কিন্তু তেত্রিশ শতকে, মানে ওই তেত্রিশ ডিসিমেল, মানে হান্ড্রেড ডিসিমেলে কিন্তু এক একর।
হ্যালো, হ্যাঁ বলুন।
তো প্রত্যেকের জন্যে হাজার স্কোয়ার মিটার, মানে আপনারা বুঝে নেবেন হাজার স্কোয়ার মিটার আর ওয়ান একর মানে হান্ড্রেড ডিসিমেল জায়গাতে আমাদের এই একটা দু কেজি Soil Power এ কিন্তু কাজ হবে।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন। আচ্ছা
দু কেজি Soil Power এ আপনার মাটি প্রিপারেশন হবে। আপনি শুকনো মাটিতে এটা ছড়িয়ে দিলেন, শুকনো মাটিতে ছড়িয়ে দেওয়ার পরে আপনি জল তুলে দিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চুন কত ঢালতে হবে?
কতক্ষণ পর এটা কতক্ষণ এমনি থাকবে?
হ্যাঁ, আপনি আপনি যদি এমনি ডাইরেক্ট ছড়িয়ে দেন, এর ভিতরে দানা আছে, দানাটা ছড়িয়ে দেন, সবুজ কালার দানা আছে, আপনারা ছড়িয়ে দিলে, ছড়িয়ে দেওয়ার পরে এটা আপনার দিন এবং রাত, রাতের কুয়াশা পড়বে, দিনের সূর্যের তাপ পড়বে, ফার্টিলাইজেশন হবে।
আচ্ছা, আমি কী বলছি শুনুন, আমি আপাতত একটা ট্রেনিংয়ে মিটিংয়ে ব্যস্ত আছি। আচ্ছা, আপনি আমাকে সন্ধ্যের পরে ফোন করুন।
ফার্টিলাইজেশন হওয়ার পরে আপনি জল তুলে দিচ্ছেন। এবার অনেকের বক্তব্য থাকবে, স্যার জল তুলে দিচ্ছি কদিন লাগবে?
আটটার পরে করুন।
এখানে একটা জিনিস ক্লিয়ার করে দিই, যদি আমরা জল তুলছি তাহলে জল যদি আমি দেখা যাচ্ছে মেশিনে তুলছি, তাহলে আমার একটা সময় লাগছে ফুটতে।
ঠিক আছে, রাখুন।
যতক্ষণ আমি যতটা জল রাখবো ব্যালেন্স না হচ্ছে, মনে করুন আমি চার ফুট জল রাখবো বা পাঁচ ফুট জল রাখবো, এই পাঁচ ফুট জল যতক্ষণ আমি রাখছি হয়ে গেল, আমার স্তর হয়ে গেল, তোলা হয়ে গেল, তারপর থেকে চার দিন। কি বললাম? মেডিসিন আমার ছড়ানো হয়ে গেছে, একদিন থেকেছে, রাত এবং দিন। এবার আমি জল তুলে দিয়েছি, জলটা ব্যালেন্স হয়ে গেল চার ফুটের, তারপরে আমি কিন্তু চার দিন রাখবো। চার দিনে আমার পুরো জলটা, মাটিটা এবং জলটা ওর সঙ্গে ফার্টিলাইজেশন হয়ে যাবে। তারপরে আমরা কি করবো চার দিন পরে? চার দিন পরে আমাদের যেটা রয়েছে এই ভিটাটা, আমি একটু উঁচু করে দেখাতে বলবো, এদিকে দিতে হবে না।
স্যার এটার কাজটা বলুন, খুলে বলুন এটার কাজটা কি কি কাজে এইটাই।
এইটা এইটা কী কী কাজ? হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা। এটার কাজ হচ্ছে আপনার যেমন আমরা কি করি, এখানে আমরা বিকেসি করি, আমরা চুন করি, মহুয়া খোল করি, সেগুলো আপনারা করতে পারেন, আমাদের সেইভাবে লাগে না। আপনারা আপনাদের মন মানবে না, কারণ আপনারা যে পরিমাণে চুন দেন, যে পরিমাণে ব্লিচিং দেন, তারপর আমি যদি বলি এটা দিতে হবে না, তাহলে কিন্তু আপনারা মানবেন না, তবু কিন্তু আপনারা চুরি করে দিয়ে দেবেন, এই এরকম হয় নাকি? কিন্তু আমাদের কিন্তু সেই অর্থে লাগে না, আমরা কোথাও দেই না। আমরা টোটাল এখনও পর্যন্ত কোনো জায়গায় চুন ইউজ করাইনি, কিন্তু আপনারা করতে পারেন, কারণ আপনারা কিন্তু করেন।
স্যার স্যার মহুয়া খোল দিয়ে তারপরে যদি আমি এটা সেই সময় জল ঢোকানোর সময় দিয়ে দিই তার আগে, তখন খারাপ হবে না তো?
হ্যাঁ, দিতে পারেন, দিতে পারেন,
ওই মহুয়া?
কিচ্ছু হবে না, কোনো সমস্যা নেই। কিন্তু মহুয়াখোল না দিলেও আমাদের চলবে, কারণ মহুয়ার যে নাইট্রোবেনজিন, যে প্রকারের ওর ভিতরে বিষক্রিয়া রয়েছে, যেগুলো রয়েছে ফার্টিলাইজেশন করার জন্য মহুয়াখোলের, সেটাও আমাদের এর মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। এবং যেন কোনো পুকুরে যদি দেখা যাচ্ছে শামুকের পরিমাণ এরকম ধরনের কিছু রয়েছে, সেগুলো কিন্তু নষ্ট করতে সহায়ক। ওই জন্য চার দিন রাখতে বলি। এর ভিতরে একটা নাইট্রোবেনজিন যে বিষ রয়েছে, এটা এর মধ্যে কিন্তু আছে। আপনার মাটির মধ্যে যত ভাইরাস ব্যাকটেরিয়া, পল্টুদা যে কমেন্টটা করেছিল, মাটির মধ্যে যত রকমের কেমিক্যাল দেওয়ার ফলে বা হোয়াইট ফিকেল জাতীয় বা রানিং মর্টালিটির যে আপনার ভাইরাস ব্যাকটেরিয়ার যে জীবাণুগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু মাটির থেকে নষ্ট করে। কারণ জল যদি একবার উঠে যায় সেই মাটি কিন্তু আর ঠিক করার ক্ষমতা কোনো টেকনিশিয়ানের নেই। জল উঠে যাওয়ার পরে, কারণ জল উঠে যাওয়ার পরে মাটি আর ঠিক হয় না, যে বলবে মিথ্যে কথা বলে। কারণ মাটি প্রথমে প্রিপারেশন করে তারপর জল তুলতে হয়, মাটি প্রথমে ঠিক করে তারপর জল তুলতে হয়। জল তোলার পরে গিয়ে কিন্তু আর যতই মেডিসিন করেন না কেন, লক্ষ লক্ষ টাকার মেডিসিন করেন না কেন, ওই মাটি আপনার ঠিক হবে না। তার জন্য বাঙালিতে একটা কথা রয়েছে বাংলায়, জল যে পাত্রে রাখবেন সেই আকার কিন্তু ধারণ করবে, কিন্তু মাটিতে যদি আপনি ঠিক না করেন সারা বছর আপনাকে ভুগতে হবে। তার জন্য একটা নিয়ম আছে, পুকুর কিন্তু শোকাতে হয়। তাই মাটি থেকে যদি আপনি মাটির সমস্ত খনিজ, এবার আসি রাসায়নিকে কি করে, জল, হ্যাঁ
এটাকে দু তিন দিন আগে দিলে অসুবিধা আছে নাকি? দু তিন দিন আগে যদি দেওয়া হয় সেটাই।
কোনো অসুবিধা নেই, যত রাখতে পারবেন তত বেটার। রোদ আর নেহেরে যত রাখতে পারবেন, বিশেষভাবে কিন্তু পুকুরগুলো তৈরি হয় কিন্তু ঠান্ডার সময়, তাই নেহেরটা কিন্তু মারাত্মক লেভেলে কাজ করে। আর আপনার এই রোদ সূর্যরশ্মি দুটো কিন্তু একটা ফার্টিলাইজেশন মতো কাজ করে। এইবার এটা আপনার বললাম এ করে একটা দু কেজি বালতি, হাজার স্কোয়ার মিটারে আপনার দু কেজি। এবার এটার কাজ হচ্ছে প্রথমত যত রকমের খনিজ, আমরা বলি মাটিকে মা বলছি, সেই মাটি থেকে কিন্তু আমরা ডিএপি, ইউরিয়া বিভিন্ন রকমের কেমিক্যাল দিয়ে নিংড়ে তুলে নিচ্ছি। আমি তো এখানে গেছিলাম, আমাদের আশিসদা নিয়ে গেছিলো, পল্টুদা নিয়ে গেছিলো মাটি চেক করার জন্যে। আমরা ফ্রিতে মাটি টেস্ট এবং জল টেস্টটা করে থাকি আমাদের কোম্পানির তরফ থেকে, আমাদের সংস্থার তরফ থেকে ফ্রিতে জল মাটি টেস্ট করি। কিন্তু জল মাটি টেস্ট করতে গিয়ে দেখেছি মাটিতে আর কিচ্ছু নেই, মাটিতে কোনো গুণগত মানের কিচ্ছু নেই, কোনো ছিটে ফোটা নেই। কারণ ওই যে নিংড়ে কিন্তু ধুয়ে মুচড়ে তুলে নিয়েছে, পুরোপুরি ছিবড়ে করে দিয়েছে। সেই মাটিকে রিটার্ন গিফট দেবে। যত রকমের খনিজ দরকার মাটিতে, সাধারণত পাঁচ থেকে ছ ধরনের কিন্তু খনিজ মাটির প্রয়োজন হয়, সেই খনিজগুলো এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আমার জলের গেড়ি হলে গেড়ি
যদি গেঁড়ি থাকে আমাদের নাইট্রোবেনজনে কিছু মাত্রায় কিন্তু আউট করতে পারে, আর যদি না করেন আপনি সেখানে তুতে ইউজ করতে পারেন, বা আপনি সেখানে আদার্স যা রয়েছে সেগুলো আপনি দিতে পারেন।
জুতোটা মারার পরে এটা মারাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা এটা আমাদের মধ্যে রয়েছে অলরেডি। দেখুন কিলস ড্যান্স অ্যান্ড সোনাল, যেটা আপনার শামুকের জন্য কিন্তু লেখা আছে, কিন্তু পার্টিকুলার বলবো না, চাষিদের প্রবলেম দুটো, আমরা অভিজ্ঞতা এটার থেকে নিয়েছি। চাষিরা যেটার জন্য বলবো, আমি তো মাটির জন্য ভালোর জন্য দিচ্ছি, বলো দাদা আমার গেঁড়ি মরেনি কেন? আরে ভাই, শামুক যখন মরে না, ও যাওয়ার সময় ওর এটা ছেড়ে দিয়ে চলে যায়। ও যখন মরে যায় আরও কয়েক হাজার জন্মানোর জন্য ওর সেই লাভাটা কিন্তু ছেড়ে দিয়ে চলে যায়। এটা আপনারা লক্ষ্য করবেন, গেঁড়ি মরে যায় পুকুরে দেখবেন আবারও কিন্তু জন্মাচ্ছে লক্ষ লক্ষ। কেন? ও যখন মরে যায়, এটা কিন্তু ওর প্রকৃতির নিয়ম, ও যখন মরে যায় ও কিন্তু আবার লার্ভা ছেড়ে ও মরে, ঠিক আছে
আচ্ছা, ওর সঙ্গে কি তুতে দিলে অসুবিধা আছে?
না? এর সঙ্গে দেওয়া যাবে না, আগে দিতে হবে।
কোনটা আগে দিতে হবে?
তুতেটা আগে দিয়ে নেবেন, তুতেটা আগে দিয়ে নেবে, কমপ্লিট করে নেবেন।
সে আগে দিলে তো জলে দিতে হবে।
ওর যে প্রক্রিয়া আছে দুদিন হোক তিন দিন হোক সেটা আপনি দেওয়ার পরে তারপর এটা দেবেন, বোঝা গেল? এবার এটা হচ্ছে মাটির সমস্ত খনিজ কিন্তু রিটার্ন করে, ঠিক আছে?
জলটা শুকনো আর
হ্যাঁ,
তুতে তো আর শুকনোতে
হ্যাঁ, সেটা জলে মারতে হবে।
হ্যাঁ, জলে যদি মারা হয় তাহলে এটা আমি আগামী দিয়ে দিচ্ছি, আমি পরে দেবো, কিন্তু দুটো পাশাপাশি সময় কিন্তু ইউজ করা যাবে না, একটা সময় থাকে, লিমিট থাকে।
তাকে দু তিন দিন রাখ।
এটা চার দিন, হ্যাঁ চার দিনের পরে গিয়ে তখন ওটা আমি ইউজ করলাম, ঠিক আছে। আসুন, এরপরে যেটা আছে আমাদের, আমি উঁচু করে ওখান থেকে দেখাতে বলবো হচ্ছে ভিটাম্যাক্স। আপনারা জল তুলে নিলেন, জল তোলার পরে আপনারা এটা চার দিন রাখলেন Soil Power টা দিয়ে, এবার এটা দেবেন তিন দিন রাখবেন। এটা কিভাবে দেবেন? এটার সঙ্গে আমাদের একটা Fish King বলে একটা দু কেজির পাউডার আছে, ঠিক আছে। এই দশ কেজির সঙ্গে এটাও কিন্তু এরপরে একটা, ঠিক আছে, এই দশ কেজিটা, আর এর সঙ্গে কিন্তু আপনার দু কেজির একটা Fish King আছে। এই Fish King এবং আমাদের এই দশ কেজির একটা বালতি, দুটো একসঙ্গে কিছু আপনারা বাদাম পিঁড়ি, যেটা পিঁড়ি বলে আপনাদের এখানে মনে হচ্ছে, বাদাম খোল যেটা আর কি, বাদাম খোলটা কিছু নিয়ে নিলেন। আপনার হাজার স্কোয়ার মিটার কত নেবেন, পাঁচ থেকে দশ কেজি বা পাঁচ কেজি নিলেন, ওর সঙ্গে ভালো করে ফার্টিলাইজেশন করার জন্য একসঙ্গে মিশিয়ে বাদাম খোলটা প্রথমে দিয়ে দিলেন, দেওয়ার ফলে দেখবেন গলে গেছে, দশ মিনিট পরে কিন্তু গলে ছাতু হয়ে যায়। ওর সঙ্গে আপনি আমার Fish King এবং আমাদের যে ভিটাম্যাক্স, এই দুটো একসঙ্গে দিয়ে দিলেন, দেওয়ার ফলে দুটো একসঙ্গে ফেটে জুস টাইপের বেনে যাবে। জলের উপরে আপনি ডিরেক্ট ছড়িয়ে দিন, ছড়িয়ে দেওয়ার পরে আপনার জল কালচার রেডি। এরপরে আপনি কি করবেন, তিন দিন রাখবেন।
তিনটা মাছি একসঙ্গে জলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আপনি প্রোবায়োটিক পেয়ে যাবেন, এর মধ্যে আপনি মিনারেলস পেয়ে যাবেন, এর মধ্যে আপনার যা যা প্রয়োজন মাটির জলের তৈরি করার জন্য সমস্তটা পেয়ে যাচ্ছেন। পেয়ে যাওয়ার পরে এরপরে আপনি কি করবেন, তিন দিন রেখে দেবেন, আপনার জল কালচার রেডি। এইবার আপনার মাছের সিড যিনি দেবেন তার সঙ্গে আপনার যোগাযোগ হয়ে গেছে যে অমুক দিন আপনার সিট পৌঁছাবে। মনে করুন কালকে দু তারিখ, কালকে আপনার সিট পৌঁছাবে। আজকে আপনি কি করবেন, আমাদের যে অক্সিম্যাক্সটা, Oxi Maxx এটা হচ্ছে প্রজনন ক্ষমতা বাড়িয়ে তোলে, অক্সিজেনের ঘাটতিটাকে মেটায়। মাছ যদি দেখা যাচ্ছে আপনার রাত্রে আপনি কোনো টেকনিশিয়ান পাচ্ছেন না, মাছ ভেসে গেছে, এটা দিয়ে দিন, আপনার মাছ ভাসা বন্ধ হয়ে যাবে। এটা অক্সিজেনে কাজ করে, প্রজননতন্ত্র মানে আপনার পিন যেটা ছাড়ছেন সেটা যাতে না কাটে তার জন্য কিন্তু এটা। তা আপনি কালকে মাছ দেবে বলে দিয়েছে আপনার ডিলার, তাহলে আজকে আপনি এটা ছড়িয়ে দেবেন, মানে চব্বিশ ঘন্টা আগে জল পড়ে হাজার স্কোয়ার মিটারে এক লিটার, এই দেড় হাজার স্কোয়ার মিটার, হাজার থেকে দেড় হাজার।
এটা হাজারে কত দিতে হবে? হাজার থেকে দেড় হাজার এক
তাহলে আপনার এক লিটার জলের সঙ্গে সুন্দর করে আপনি ফেটে নিলেন, নিয়ে আপনি ছড়িয়ে দিলেন, জল আপনার কমপ্লিট হয়ে গেছে। এবার সকালবেলা আপনি মাছ ছেড়ে দেবেন। মাছ ছাড়ার যা প্রক্রিয়া আছে আপনারা প্রত্যেকেই জানেন, মাছটা কীভাবে এনে রেখে কীভাবে ছাড়তে হবে। তো সেটা আপনি মাছটা দিয়ে দিলেন, মাছ ছাড়া আপনার কমপ্লিট হয়ে গেল। আপনার Soil Power থেকে শুরু করে আপনার ভিটাম্যাক্সটা আপনি দিয়ে দিলেন, Fish King দিয়ে দিলেন, Oxi Maxx দিয়ে আপনার কমপ্লিট হয়ে গেল। আপনার পনেরো হাজার টাকার খরচাটা কত টাকা এসছে বলবো? কত টাকা হতে পারে আমাদের এখানে এই প্রক্রিয়াতে বলবো কি?
সেটা বলবো।
আমাদের চার হাজার আটশো টাকা থেকে পাঁচ হাজার টাকা খরচা হবে এই টোটাল প্রক্রিয়াটা কমপ্লিট করতে, জল, মাটি এবং মাছ ছাড়া, হ্যাঁ সমস্ত কিছু নিয়ে।
বাদাম খোল করে নিয়ে।
এর মধ্যে
মিনারেলস কি আছে?
মিনারেলস রয়েছে আমাদের, ভিটাম্যাক্স রয়েছে, ভিটাম্যাক্স রয়েছে, হ্যাঁ Oxi Maxx রয়েছে।
ওটা
দেখুন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেক, হ্যাঁ আপনার আমাদের কুইক মল্টার আলাদা করে রয়েছে, কুইক মল্টার আলাদা করে রয়েছে।
ওটা দিয়ে ওটা ওটা দিলে মল্ট হয়ে যায়।
আমি বাকি মেডিসিন আসছি। মাছ আপনার ছাড়বেন, কালচার আপনার রেডি হয়ে গেল চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। এরপরের প্রক্রিয়াগুলো কি, দশ দিন অন্তর অন্তর আপনাদের আবার এর মধ্যে কিন্তু চেন টানার ব্যাপার আছে, জাল টানার ব্যাপার আছে। আমাদের খুব বেশি এগুলো করতে হয় না, কিন্তু আপনাদের যেহেতু হাল হাতুড়ি রয়েছে আপনারা করতে পারেন, ঠিক আছে। আপনারা এখানে যেমন অক্সিজেনের অতিরিক্ত মাত্রায় আপনাদের খুব বেশি প্রয়োজন হয় না, কিন্তু আপনাদের নাঙল হাতি যেহেতু রয়েছে আপনারা চালাবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী, জলের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। এটা গেল। এরপরে যে মেডিসিনগুলো যায়, যেমন আপনার দেখা যাচ্ছে দশ দিন পর, দশ দিন পরে মাছটা চেক হয়, চেক করার পরে গিয়ে দেখা যাচ্ছে মাছের কোনো প্রবলেমস হচ্ছে, মাছের প্রবলেম দেখা যাচ্ছে মলটা হচ্ছে না, আমাদের সেখানে কুইক মলটা রয়েছে, ঠিক আছে। এরপরে আমাদের গ্রোথটা একটু ডাউন আছে, সেখানে আমাদের Grow Fast রয়েছে, Grow Fast রয়েছে। দেখা যাচ্ছে মাছের কোনো ভাইরাস দেখা দিচ্ছে, রানিং মর্টালিটি, সেখানে আমাদের ভাইরাস গার্ড বলে একটা মেডিসিন রয়েছে, যেটা বাংলাদেশে খুলনাতে প্রায় সাঁইত্রিশশো থেকে চার হাজার টাকা বিক্রি হয়, ঠিক আছে, বাংলাদেশে, এবং উড়িষ্যাতে প্রায় ওটা দু হাজার টাকায় বিক্রি হয়। আমরা এখানে সেখানে ডিসকাউন্ট দিয়ে, এটা আমি তবু বলে দিচ্ছি, ওপেনলি বলা উচিত নয়, এটা বড় লেভেলের ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনারা পাবেন এখান থেকে। যেহেতু আমাদের এখানে স্টোর রয়েছে, আমাদের মিলনদার রয়েছে, প্লাস আমাদের ফুলবাড়িতে, ফুলবাড়ি তো ফুলবাড়িতে আমাদের আশিসদার ওখানে রয়েছেন, ওইদিকে সমস্ত চাষি যারা রয়েছেন দাদার থেকে ওখান থেকে সমস্ত ট্রেনিং বলেন, ফ্রি জলমাটি টেস্ট বলেন, আপনাদের মাছ চেকিং বলেন, টেকনিশিয়ান সাপোর্ট বলেন, ওই কাউন্টার থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে মিলনদার থেকে আপনার এই এলাকায় যত লাইন লাগোয়া যত মানুষ রয়েছে প্রত্যেকে আপনারা এই সাপোর্ট সাপোর্টটা পেয়ে যাবেন। এবার যেটা আমাদের বলার, রানিং মর্টালিটিতে আমাদের একটাই মেডিসিন ইউজ হয়, আপনারা নাম চাইলে লিখে নিতে পারেন, মনেও রাখতে পারেন, আমরা প্রত্যেকের একটা করে লিফলেট দেবো। Virus guard, number one quality medicine ভাইরাসের ওপরে। রানিং মর্টালিটি হচ্ছে আপনার যেখানে অনেকে সাদা মাছের আছে, আমি একটু বলে দিই, টাচ আপ দিয়ে দিই, কোনো দেখা যাচ্ছে বিভিন্ন রকমের যেসব মাছগুলো দেখা যাচ্ছে ভাইরাস, তেলাপিয়া মরে যাচ্ছে হঠাৎ করে, আপনার দেখা যাচ্ছে মরে ফুলে যাচ্ছে, কোনো সিমটম বুঝতে পারছি না, হঠাৎ ফুলে যাচ্ছে মরে যাচ্ছে, তো সেই মাছের জন্য কিন্তু আপনি ভাইরাস গার্ড ইউজ করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে মাল্টিপারপাস। মাল্টিপারপাস হচ্ছে আপনি ভিটাম্যাক্স দিচ্ছেন, আপনার মনে হচ্ছে আমি মিনারেলসের ঘাটতির জন্য দিচ্ছি, কিন্তু আরও পুকুরে যা প্রবলেমস আছে সে কিন্তু সলভ আউট করে দেবে। এবং আমাদের যিনি সায়েন্টিস্ট রয়েছেন, আমাদের তিন দিন উইথ তিন দিন আপনার কোনো একটা সিমটম দেখা যাচ্ছে, কোনো টেকনিশিয়ান পাচ্ছে না, আপনি আমাদেরকে সিমটমের সমস্ত জানকারিগুলো দিন। যেমন পল্টুদা আমাকে একটা স্যাম্পলিং দিয়েছে, তার আমরা জানকারি অলরেডি দিয়ে দিয়েছি, মেডিসিনটা রেডি হয়ে যাবে পল্টুদা, ফ্রি স্যাম্পলিং হবে, ফ্রি স্যাম্পলিং করা হবে, তারপরে গিয়ে ওটা কিন্তু আমরা মার্কেটে আনবো, ঠিক আছে।
কোনো একটা সিমটম আছে যেটা আপনারা বুঝতে পারছেন না, কোনো টেকনিশিয়ান বুঝতে পারছে না, টোটাল জানকারিটা আমাদেরকে দেবেন। ওই থেকে তিন দিনের মধ্যে আমরা আপনাদেরকে স্যাম্পলিং দেবো ফ্রিতে, আপনারা দেখে নেবেন প্রোডাক্টের কী বেটার বেটার কী হলো, তারপর আমাদেরকে জানকারি দিলে আমরা আরও বেটার করে মার্কেটে নিয়ে আসছি। এইবার আমাদেরকে আরেকটা যেটা বলা হোয়াইট ফিগেলের জন্য যেটা বলার দরকার খুব প্রয়োজন, সেটা হচ্ছে অল আউট। অল আউটটা কী কাজ করবে? সাদা পায়খানা, কোনো জায়গায় সাদা পায়খানা আসতে দেবে না। যদি প্রথম দিন থেকে আপনারা প্রথম থেকে পনেরো দিন, তিরিশ দিন এবং পঁয়তাল্লিশ দিনের মাথায়, অনেকে পারবে না খরচা সাপেক্ষ, হয়তো বলবে যে দাদা আমি অত খরচা করতে পারছি না, পঁয়ত্রিশ দিন অন্তরে একটা, তিরিশ দিন অন্তরে একটা বার অন্তত ডোজ করে রাখলে হোয়াইট ফিগেলটা কিন্তু আসতে দেবে না। এবার হোয়াইট ফিগেল চলে এসেছে, সেখানে অনেক সময় কি হয়, আপনারা প্রত্যেকের এটা কোশ্চেন, দাদা হোয়াইট ফিগেল তো আমরা রুখে দেবো, আমাদের নিজস্ব ঘরোয়া টোটকা আছে, কিন্তু মাছ কিন্তু খায় না, খায় কিন্তু বাড়ে না, হয়তো নাকি সাদা পায়খানা হয়ে যাচ্ছে, মাছ কিন্তু খাচ্ছে বাড়ছে, আর পনেরো দিন কুড়ি দিন খাইয়ে যাচ্ছে, এক গ্রাম দু গ্রামও বাড়ছে না। সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু কার্যকরী, আমরা কিন্তু স্যাম্পলিং করিয়ে এটা কিন্তু প্রোডাক্ট করেছি, দু বছর হয়ে গেছে অলরেডি মার্কেটে কাজ করছি, আপনারা এটা ইউজ করে দেখতে পারেন, ঠিক আছে। হোয়াইট ফিগেলের জন্য, রানিং মর্টালিটির জন্য বলে দিলাম। প্রোবায়োটিক হিসাবে আমাদের Fish King, ওটা ডাইরেক্ট জলে গুলে আপনারা ইউজ করলে প্রোবায়োটিক হিসাবে কাজ করতে পারবেন। তারপরে সবথেকে যেটা প্রবলেম, গ্যাস আউট। এখানকার টোটাল যে প্রবলেম আমি যদি বলি, আমার বক্তব্য আমি শেষ করব, কারণ প্রত্যেকের তো অনেকটা সময় হয়ে গেছে আর অনেকটা লেট করে অনুষ্ঠানটা চালু হয়েছে। দেখুন আজকে একে জানুয়ারি, সবাই মিলে মনে করুন একটু আনন্দ করছি, সবাই মিলে এক জায়গায় বসে, হ্যাঁ, কারণ বছরটাকে নতুন করে শুরুয়াত করা সবাই মিলে একসাথে। তো এখানে সবথেকে বেশি প্রবলেম যেটা হয়, আনলিমিটেড খাদ্য দেওয়া, না বুঝে। আমি একটা বলছিলাম না সময় চুরি, একটা জায়গায় যদি আমি মাছ রাখি তাহলে আমি কিন্তু বুঝতে পারি আমার মাছ কতটা জন্মেছে, কিন্তু সাগরে যখন মাছ দিই তখন কিন্তু বোঝা সম্ভব হয় না। অনেকে বলে দাদা আমরা চেক নেটিংয়ে নেটে বুঝে যাই সব কিছু, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অথেন্টিক পাওয়া যায় না, প্রোডাক্টের কিন্তু খাদ্য কিন্তু নষ্ট হয়, আপনারা প্রত্যেকেই জানেন খাদ্য কিন্তু মাটিতে পড়ে কিন্তু নষ্ট হয়, তাই কিন্তু গ্যাস হয়, তাই কিন্তু মাছের কিন্তু এত রোগ আসে, ঠিক কি না? সঠিক বলছি তো নাকি? খাদ্য অবাঞ্ছিত খাদ্য নষ্ট হয় বলে কি না গ্যাস হয়। সেই গ্যাসটাকে ঠিক করার জন্যে এই মুহূর্তে যদি আমি মেদিনীপুরে দেখি, আমি অনেকগুলো কোম্পানিকে দেখেছি, অনেকগুলো কোম্পানি যারা অনেক অনেক টাকায়, অনেকে বলবে থাইল্যান্ড থাইল্যান্ড প্রযুক্তি, অনেকে বলবেন আমি জাহাজে করে মাল অর্ডার দিয়ে নিয়ে আসি দাদা এই না দিলে হবে না। আমরা খুব কম টাকাতে আপনাদের কাছে তুলে ধরেছি, যেটা হচ্ছে নাইট্রেট এবং অ্যামোনিয়া পুরোপুরিভাবে জিরো করে দেবে আমার গ্যাস আউট। আপনারা ইউজ করবেন, এর রেজাল্ট দেখতে পাবেন।
নাইট্রেট অ্যামোনিয়া যে গ্যাসটা তৈরি হয় পুকুরের তলায়, আমি বলেছি না মাটি কিন্তু দ্বিতীয়বার তৈরি হবে না, কিন্তু মাটির গ্যাস তৈরি হবে, জলে গ্যাস তৈরি হবে, সেটাকে কিন্তু নষ্ট করবে আপনার এই গ্যাস আউট। প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে আপনারা প্রত্যেকে লিফলেট পেয়ে যাবেন। আমি প্রোডাক্টের নামগুলো বলছি, যেমন গ্যাস আউট গ্যাসের জন্য কাজ করবে, আপনার ভাইরাস গার্ড ভাইরাসের সমস্ত প্রবলেমের জন্য কাজ করবে, Grow Fast মাছের গ্রোথের জন্য কাজ করবে, আমাদের যে Fish King আছে খাদ্যর গুণগত মানটাকে ঠিক করার জন্য কাজ করবে, প্রোবায়োটিক হিসাবে কাজ করবে। আমাদের যে ভিটাম্যাক্স আছে ভিটাম্যাক্সটাও কিন্তু আমাদের মিনারেলস হিসাবে কাজ করবে এবং আরও অনেকগুলো কাজের জন্য কাজ করবে, মাছের যে শারীরিক গঠনের জন্য কাজ করবে। তারপর আমাদের কুইক মল্টার আছে, বুঝতে পারছেন, মল্টিংয়ের জন্য কাজ করবে, খোলস চেঞ্জের জন্য। আরে চিংড়ি মাছের তো একটাই প্রবলেম, সেটা হচ্ছে খোলস চেঞ্জ। খোলস চেঞ্জটা যদি সঠিকভাবে হয় তাহলে মাছের কিন্তু ডিস্টারবেন্স কিন্তু আসে না। ডবল সেল হয়ে গেলেই তো প্রবলেম, তাই না? তো সেই প্রবলেমটা কুইক মল্টার রয়েছে। তারপরে আমাদের রয়েছে এখানে সবথেকে বড় যেটা রয়েছে সেটা হচ্ছে হরমোন। এখানে কেউ আনিনি, তিরিশ লিটারের জারে রয়েছে হরমোন, যেটা আপনারা জুস করেন। আমাদের ডাইরেক্ট টেকনোলজি দিয়ে হরমোন তৈরি করা আছে তিরিশ লিটার জারে, আপনার দেড় হাজার স্কোয়ার মিটারে মাত্র দু লিটার পড়বে। মারাত্মক খাতারনাক হরমোন, আপনারা ইউজ করলে বুঝে যাবেন। যে মাছের গ্রোথ হচ্ছে না দিলে বুঝতে পারবেন গ্রোথটা কী লেভেলের আছে। তিরিশ লিটার জারে আছে হরমোনটা, ঠিক আছে। এরকম ধরনের অনেক মেডিসিন রয়েছে। আপনাদের কাছে একটাই শুধু বলার, আজকে পয়লা জানুয়ারি, সবার কাছে রিকোয়েস্ট, আপনারা প্রতি প্রত্যেকে সবাই কেউ না কেউ লস খেয়ে বসে আছেন, আর এই লসের মুখ না দেখে, এই লটারি না কেটে, এই অতিরিক্ত বড় কিছু পাওয়ার আশায় না গিয়ে লো ডেন্সিটিতে অর্গানিক দিয়ে ভালো গুণগত সম্পূর্ণ মাছ চাষ করুন, আমাদের সাথে করুন, সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট সহযোগিতা দিয়ে করব এবং সাথে থেকে করব, এবং প্রতিটা মুহূর্তে সাজেশন নেওয়ার জন্য সায়েন্টিস্ট নিয়ে কথা বলবো। আমাদের এই প্রোগ্রামটা সত্যি কথা বলতে খুব ফাস্ট করা হয়েছে। আশিসদা বলছে অন্যান্য কোম্পানিরা তো সব প্রোগ্রাম করছে, আমরা যদি না করি কেমন দেখায়, তাই পাঁচ দিনের মধ্যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি। যদি একটু সময় পেতাম আমি সায়েন্টিস্টকে নিয়ে আসতে পারতাম। মেদিনীপুরে আমরাই প্রথম সায়েন্টিস্ট নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে তেখালিতে। তেখালি যেটা আপনারা প্রত্যেকেই চিনবেন, খেজুরি তেখালি। তেখালি বাজারে তো আমরা প্রথম সায়েন্টিস্ট নিয়ে এসেছিলাম। আবারও আমি কথা দিয়ে যাচ্ছি, সায়েন্টিস্ট নিয়ে আসবো, আপনাদের সমস্ত ব্যাপারের উত্তর আপনারা পেয়ে যাবেন, সমস্ত কিছু। খুব তাড়াতাড়ি সেই প্রোগ্রামটা হলে আপনাদেরও আমন্ত্রণ পাঠাবো, বড় করে করব, প্ল্যান করব আপনাদের সমস্ত সহযোগিতার জন্যে। ডেলি রাত নটায় আমরা সহযোগিতা করি, চাষিদের বিভিন্ন কোশ্চেনের উত্তর দিই, সায়েন্টিস্টদের থেকে নিয়ে দিই। এবং আগামী দিনে CHA Aqua BIOTECH আপনাদের কাছে দুটো করে পুকুর দাবি করছে, একটা করে পুকুর দাবি করছে। রেজাল্ট দেখুন সমস্ত মাছের ওপরে, তারপরে গিয়ে আমাদেরকে আপনারা চিন্তা ভাবনা করবেন যে বাকি পুকুরে আপনারা করবেন কিনা। যাই হোক, সবাই ভালো থাকুন। অনেকটা সময় নিয়ে নিয়েছি, দেখুন।
একটা প্রশ্ন আছে, বলছি আপনি মেডিসিনের খরচ কমাচ্ছেন, এখন একশো টাকা কেজি, সেটা কিভাবে করবে?
হ্যাঁ হ্যাঁ, একটা দুর্দান্ত কথা, আমি দাদার জন্য একটা হাততালি চেয়ে নেবো।
ওটা
আরে সবাই একটু হাততালি করলে একটু ঠান্ডাটা যাবে।
কোম্পানির খাবার আছে না, সে যে কোনো কোম্পানি
হ্যাঁ দেখুন, আমরা একটা অলরেডি একটা ফিড দিচ্ছি, সেটা আমরা খুব বেশি হলে ওই আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে পঞ্চান্ন টাকায় দেবো, কিন্তু আরও কমে হয়েছে, কিন্তু খাদ্যটা অনেক বড়, মানে একটাই সবে এনেছি, কিন্তু সেই খাদ্যটা এই মুহূর্তে ছোটো মাছের থেকে কিন্তু দেওয়া সম্ভব নয়। সেই খাদ্যটা আপনারা পেলে খুব বেশি হলে কত, চল্লিশ টাকা কি পঁয়ত্রিশ টাকাতে পেয়ে যাবেন ডাইরেক্ট নিলে। এবার দোকানদারের ভাড়া হলে তখন হয়তো ওটা পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, ভেনামি ফিড সমস্ত মাছের জন্য খাবে। এবার আগামী দিনে চিন্তা ভাবনা আছি খুব তাড়াতাড়ি ভেনামির সমস্ত প্রকারের ফিড, যেটা ব্লাঙ্কার কোয়ালিটির ফিড আমরা দেবো। আমাদের মেশিন পুরোপুরি বসে গেছে, আশি লক্ষ টাকা ডাউন। এবং আপনারাও জানেন খাদ্যতে নামা মানে পকেট খালি করে দেওয়া। খাদ্য হচ্ছে এত বড় একটা খাতারনাক সাবজেক্ট, তা খাদ্যতে, ওই জন্যে আমরা ওটা একটু ধীরে আনছি, কিন্তু চেষ্টা করবো খুব তাড়াতাড়ি এই প্রবলেমটা আপনাদেরকে সলভ করে দেওয়া।
মেন সেভেন্টি পার্সেন্ট খরচ তো খাদ্য। বিকল্প কোনো রাস্তা আছে নাকি?
হ্যাঁ, চিন্তা ভাবনা করবো আপনাদেরকে কীভাবে করিয়ে দেওয়া যায়।
না, আমি জানতে চাইছি ওর বদলে কিছু যদি আমি ওভার স্টকিং করছি, যদি আমি বাদাম খোল দিয়ে কিছুটা সাপ্লিমেন্ট দিতে
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটা পল্টুদা একটা দারুণ জিনিস বলেছে। বাদাম খোল দিয়ে আমরা কিন্তু আমরা এই যাবৎকাল এইট্টি পার্সেন্ট চাষ করেছি, এই তিন বছর এদিকে পাঁচ বছর এইট্টি পার্সেন্ট চাষ করেছি, নাইনটি পার্সেন্ট চাষ করেছি বাদাম খোলের ওপরে। অনেকে কিন্তু মাথায় ঢুকবে না যে বাদাম খোলের ওপরে আবার চাষ হয়। বাদাম খোলের উপরে চাষ হয়।
খাবারের পরিবর্তে বাদাম খোল।
বাদাম খোল আপনি একবেলা প্রথম টাইমটা একবেলা ব্লাঙ্কা দিন, একবেলা আপনি বাদাম খোল দিন। এইবার শুট হয়ে গেল, রেডি হয়ে গেল, এবার আপনি বাদাম খোল চালান। এটা আমরা করেছি। আপনারা আমাদের সঙ্গে যুক্ত হলে আমি বলছি, অল্প টাকার বাজেট নিয়ে যেসব জায়গায় বেনামির পয়েন্ট পড়ে আছে, তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দেখবেন জমি মালিক ফেলে রেখেছে, একটু কথা বলে রেডি করে দুটো করে পয়েন্ট নিন, অল্প টাকা খরচা করে, বললাম তো চার হাজার আটশো টাকা পাঁচ হাজার টাকা খরচা করে পয়েন্ট রেডি করুন, মাছ ফেলে দিন, মাছ না হলে বলবেন, মাছ লাভ না করাতে পারলে বলবেন,
হ্যাঁ, রেগুলার যে সোডা ম্যাক্স ক্যালম্যাক্স যেরকম মারা হয় মিনারেল, সেরকম কিছু মারা হবে না।
দরকার নেই, না দরকার নেই। আপনি আমাদের মেডিসিন যদি পুনরায় করতে থাকেন, মাছের কোনোভাবে মিনারেলসে এরকম ধরনের ঘাটতি হবে না। যদি খুব বেশি প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে যদি মনে হয় দিতে হবে দিতে হবে, কিন্তু আমাদের সেইভাবে লাগে না। এবার প্রবলেমস অনুযায়ী দেখা যাচ্ছে অনেক পুকুরে দেখা যাচ্ছে হতেই পারে প্রবলেমসটা, সেক্ষেত্রে দিতে হতে পারে, কিন্তু দেওয়া লাগে। ঠিক আছে, চলুন আর সবাই প্রথমত আমি অন্তত আমার বক্তব্যের বিরাম দেবো, তারপরে আমাদের অসীম স্যার রয়েছেন, উনিও বলবেন। তো আমার মনে হয়।